নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আরামবাগে কিন্তু আজকের দিনটা একটু অন্য অন্যরকম। কালো অন্ধকারে আচ্ছন্ন আকাশ, বৃষ্টি ইতিমধ্যেই নেমেছে। যদিও বৃষ্টিটা একটু হলেও এখন একটু কমেছে, কিছুক্ষণ আগে কিন্তু ভালো রকম মুষলধারায় বৃষ্টি হচ্ছিল। দেখতে পাচ্ছেন আকাশের আকাশ কিন্তু একবারে কালো অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে এখনই। দেখাচ্ছি ছবিটা। এখন সবে সাড়ে দশটা বাজছে। এর আগে কিন্তু এর থেকেও আরও অন্ধকার আচ্ছন্ন ছিল, একটু হলেও পরিষ্কার হয়েছে। বেশ কয়েকদিন ধরে আরামবাগের কিন্তু সকালটা ঘন কুয়াশায় আচ্ছন্ন ছিল, রোদ সেভাবে ওঠেনি, বেলা বাড়তে রোদ উঠেছিল। সেই কারণেই হয়তো আজ ঠিক নটা থেকে অন্ধকারে আচ্ছন্ন হয়, সাড়ে নটা থেকে। তারপর আস্তে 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 বৃষ্টি নামে এবং বৃষ্টির তীব্রতা বাড়ে। এখনও কিন্তু বৃষ্টি যথেষ্ট ভালোই পড়ছে। দেখাচ্ছে ছবিটা, একেবারে অন্যরকম একটা দিন আজকে। কেউ ভাবতেও পারেনি যে বৃষ্টি নেমে যাবে বলে। অনেকে কিন্তু ছাতা না নিয়েই বাড়ি থেকে বেরিয়েছিলেন। এই দিকটা দেখাচ্ছে, এটা হচ্ছে আরামবাগ স্টেশন রোড, এদিকটা আরামবাগ স্টেশন রোড, আর এদিকটা আরামবাগ হসপিটাল রোড। বৃষ্টি কিন্তু আবারও জোরে নামলো, বৃষ্টি কিন্তু আবারও জোরে নেমেছে। দেখাচ্ছি, তারা কেউ অনেকে কিন্তু ভাবতে পারেনি যে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে বলে। আমরা সরাসরি লাইভ ছবি দেখাচ্ছি। অনেকে কিন্তু আশ্রয় নিতে দোকানে দাঁড়িয়ে আছেন। দেখতে পাচ্ছেন জলের স্রোত কিন্তু যথেষ্ট বেশি। এখানে কিন্তু বাড়িতে ইতিমধ্যে জল ঢুকতে শুরু করেছে। কয়েক মিনিটের, মানে কয়েক মিনিট না, আধা ঘন্টার বৃষ্টিতে কিন্তু জলমগ্ন বলা চলে। বাড়ির ভেতর কিন্তু জল ঢুকছে, দেখতে পাচ্ছেন রাস্তা থেকে জল গড়িয়ে একদম বাড়ির ভেতর ঢুকছে জলটা।
নিশ্চয়ই আপনাদের বৃষ্টির আবারও বেড়েছে, আবারও বাড়ছে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে। এই ছুটে ছুটে কিন্তু অনেকে ছুটে ছুটে জিনিসপত্র নিয়ে বাড়ি ফিরছেন। এখানে একটা টোটো চালক, মানে টোটো যত সম্ভব খারাপ হয়ে গেছে, সেই কারণে টোটো কিন্তু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছে। দাদা, টোটোয় কি হয়েছে? তাহলে এরকম হাঁটিয়ে নিয়ে যাচ্ছেন, বৃষ্টিতে তো ভিজে যাবেন। টোটো খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, ছাতা নিয়ে কিন্তু সাইকেল চালিয়ে যাচ্ছে। হয়তো এনার বাড়ির সামনাসামনি হবে, কারণ হচ্ছে হঠাৎ করে এরকম বৃষ্টি নেমে গেছে। যদিও সকালে বৃষ্টিটা নেমেছে বলে অনেকেই কিন্তু প্রস্তুতি নিয়েই বাড়ি থেকে বেরিয়েছেন। একজন কমেন্ট করেছেন, ভারী বৃষ্টি কিন্তু হচ্ছিল, এখন কিন্তু একটু হলেও কমেছে। আমি বৃষ্টির ফোঁটাটা দেখাচ্ছি আপনাদের। ভারী বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন বৃষ্টিটা একটু হলেও কমেছে। বেশ কয়েকদিন ধরে কিন্তু আরামবাগের সকালের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন এবং কুয়াশায় ভর্তি ছিল, কিন্তু তা আজকে সকাল থেকে কিন্তু কুয়াশার পরিমাণ কম থাকলেও যত সময় বাড়ে তখন তত কিন্তু অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ে। দেখাচ্ছি ছবিটা, দেখুন এখানটাতে কিন্তু রাস্তা থেকে জল কিন্তু এইভাবে একদম বাড়ির ভেতর ঢুকছে। ছাতা নিয়ে বেরিয়েছেন অনেকে। একটা আর একটু আগিয়ে যাব, এখানে অনেক টোটো চালক আছেন। দাদা, বৃষ্টি কেমন হচ্ছে? বৃষ্টি
বৃষ্টি ভালোই বৃষ্টি হচ্ছে।
ভেবেছিলেন বৃষ্টি হবে নাকি?
না, অতটা ভাবা যায় না সকালবেলা, কিন্তু বেলা ধরতে দেখছি তো বৃষ্টিটা জড়িয়ে আসছে।
হ্যাঁ, এখন কি একটু হলেও কমেছে না?
না, একটু কমেছে।
আজকে তাহলে টোটোর মার্কেট কেমন হবে মনে হচ্ছে? বৃষ্টি বৃষ্টি সকালবেলা বৃষ্টি একবারে,
বৃষ্টি যা হচ্ছে তোমার মার্কেটে খুব একটা ভালো হবে না বোঝা যাচ্ছে যেটা।
মানে এই বৃষ্টির জন্য মার্কেট ভালো হবে না মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার কি মানে কতক্ষণ থাকবেন আজকে? এই এরকম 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 ওয়েদার থাকলে কতক্ষণ থাকবেন?
এই ওয়েদার থাকলে তো বেশিক্ষণ থাকা যাবে না গো, ঘর বাড়ি পালিয়ে যেতে হবে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি চাঁদর, সে গফফার আলী।
কি নাম? হুম, টোটো চালকরা বলছেন যে এরকম যদি ওয়েদার থাকে, এরকম ওয়েদার থাকলে বেশিক্ষণ থাকা যাবে না রাস্তায়, যে রাস্তায় মানুষজনেরও সংখ্যা কম থাকবে। এখানে কিন্তু বৃষ্টির ওয়েদারে কিন্তু সবাই দাঁড়িয়ে পড়েছেন।
বলছি Sambad Somalia.
সংবাদ সোমালিয়া।
সোমালিয়া। আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি নপাড়াতে।
দাঁড়িয়ে পড়েছেন কেন?
এই তো বৃষ্টির জন্য, বৃষ্টি পড়ছিল বলে।
ছাতা নিয়ে এসছেন?
হ্যাঁ, ছাতা নিয়ে এসেছি, কিন্তু ছাতা ধরে তো যেতে পারছি না, সাইকেল নিয়ে ছাতা নিয়ে কী করে যাবো, নিয়ে যাবো তো।
তাহলে ভেবেছিলেন এরকম বৃষ্টি হবে এরকম আজকে?
হ্যাঁ, বলছে তো সবাই যে বৃষ্টি হবে, কিন্তু সকালের দিকে তো আকাশ তো কখনো পরিষ্কার হচ্ছে, কখনো মেঘলা হচ্ছে, তারপরে তো আবার দেখলাম তো ভালোই একটু ঝড় উঠে আবার বৃষ্টি নেমে গেল।
হ্যাঁ, স্কুল পাঠাবো বলে ফোন করেছিল, আবার দেখি এরকম সব স্কুলেও পাঠানো চলে গেল।
কি নাম আপনার?
আমার নাম অনিমা পাল।
এই স্কুল গেছে সব?
না, যায়নি স্কুল, পাঠাইনি।
কেন?
এরকম বৃষ্টিতে আর ঝড়েতে পাঠাবো, পাঠাইনি আমি।
বৃষ্টির জন্য কি করে যাবে?
বাজ কেমন পড়ছিল?
হুম, হ্যাঁ, না বাজ পড়ে না,
বাজ পড়ছিল নাকি?
দুবার মেঘ ডাকলো,
ওই দুবার মেঘটা হয়েছে, ঝড় উঠেছিল খুব জোর।
কি মনে হচ্ছে, থেমে যাবে না এখন হবে মনে হচ্ছে?
না হবে, এখনো হবে।
বলছে তো এখন তিন দিন হবে, চার দিন, রবিবার পর্যন্ত।
হ্যাঁ, তিন দিন হবে যে রবিবার পর্যন্ত বললো তো, রবিবার পর্যন্ত হবে।
অনেকেই জানতে পেরেছেন যে রবিবার পর্যন্ত নাকি বৃষ্টি হবে, এমনটাই জানালেন যারা রাস্তার পাশে যে দোকানগুলো আছে দোকানগুলো দাঁড়িয়ে পড়েছে। অনেকে সাইকেল এবং ছাতা নিয়ে বেরিয়েছেন, কিন্তু প্রচণ্ড হাওয়ার ফলে সাইকেল নিয়ে আর ছাতা নিয়ে বেরোনো যথেষ্ট কষ্টকর কিংবা দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য রাস্তার পাশের দোকানে আশ্রয় নিয়েছেন। বৃষ্টি পড়ছে, কখনো বেশি কখনো কম। এখন কিন্তু বৃষ্টিটা দেখাই আপনাদের, এখন কিন্তু ঝিরঝির করে বৃষ্টিটা হচ্ছে, যদিও দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সংবাদ সম্মেলন লাইভ দেখছেন ছবি। আর একবার মেঘটা দেখাই আপনাদের। অন্ধকার কিন্তু আরেকটু আরো বেশি, আমরা যখন থেকে লাইভ শুরু করেছি তারপর কিন্তু আরেকটু অন্ধকার আচ্ছন্ন হলো এমনটাই মনে হচ্ছে। যারা দেখছেন তারা আরও ভালো বলতে পারবেন লাইভ যেটা, আর লাইভ যে ছবি দেখছেন তারা কিন্তু বলতে পারেন যে আগের থেকে কি অন্ধকার বাড়ছে না কমছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা, আরামবাগ হসপিটাল মোড় থেকে স্টেশন রোড। যথেষ্ট হাওয়ার কিন্তু হাওয়া বাড়ছে। এই বৃষ্টিতে কিন্তু আলুর যথেষ্ট ক্ষতি হতে পারে, এমনি আলুর কিন্তু দাম নেই, একজন কিন্তু কমেন্টে জানাচ্ছেন খানা খানাকুল থেকে। হ্যাঁ সত্যি এই বৃষ্টির ফলে কিন্তু আলুর যথেষ্ট ক্ষতি ক্ষতি হবে, এমনি কিন্তু আলুর দাম নেই।
এখন দেখার বিষয় বৃষ্টি কখন বন্ধ হয় কিংবা বৃষ্টি কি আদৌ বাড়বে না বৃষ্টি কমে যাবে, এটা কিন্তু আমরা দেখাবো। বাজ কিন্তু মা আকাশ কিন্তু ডাক আকাশ কিন্তু ডাকছে, শব্দ হচ্ছে বাজের। যদিও এই সময়টি একটি গুরুত্বপূর্ণ সময়, স্কুল কলেজ থেকে আরম্ভ করে যারা চাকরিজীবী তারা কিন্তু তাদেরকে যেতেই হবে এমনটাই, যতই বৃষ্টি আসুক এবং ঝড়ই হোক তাদেরকে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। আপনারা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভ ছবি দেখছেন। ক্ষেত্রে কিন্তু সাইকেল নিয়ে যাওয়া যাবে, কিন্তু বাইক নিয়ে কিন্তু কোনো রেনকোট ছাড়া কিন্তু বেরোলে তারা ভিজে যাবেন। বৃষ্টি আরও একটু কমেছে, অন্যান্য জায়গায় কয়েকদিন আগে শিলাবৃষ্টিও হয়েছে। ওয়েদার কিন্তু যথেষ্ট খারাপ, যদিও ঠান্ডা অনেকটাই কমে গেছে, নেই বললেই সেরকমভাবে নেই বললেই চলে। দিনের দিকে ঠান্ডা, রোদের যে জোর, রোদের জোর কিন্তু বেড়েছে। রাতের দিকে একটু হলেও ঠান্ডা আছে, কিন্তু এই বৃষ্টির ফলে হয়তো আবারও নতুন করে আবার ঠান্ডা পড়তে পারে। যথেষ্ট হাওয়া দিচ্ছে কিন্তু।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.